আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি চমৎকার সাথে তার্কিশ একটা ব্রেডের রেসিপি, যার নাম গোজলেমে, আবার পাতলা রুটিও বলতে পারেন। তবে চলুন শুরু করা যাক আজকের এই মজার রেসিপি। তার্কিশ এই গোজলেমে তৈরি করার জন্য আমার লাগবে কিছু বিফ মিন্স অথবা মাংসের কিমা। এখানে আমি 775 গ্রামের মতো বিফ কিমা নিয়ে নিয়েছি। এই কিমায় রয়েছে পর্যাপ্ত পরিমাণের ফ্যাট, তাই আমি কোনো তেলই ব্যবহার করিনি, আর সাধারণত খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। অনেকেই এই কিমার সাথে পেঁয়াজ কুচিও ব্যবহার করে, সেটা যার যেমন পছন্দ। তবে সচরাচর আমি এখানে এই রেসিপিতে পেঁয়াজ পাই না, তাই আমি পেঁয়াজটা দিচ্ছি না। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ রসুন গুঁড়ো আর হাফ টেবিল চামচ আদা গুঁড়ো। কেউ চাইলে এখানে বাটাটাও ব্যবহার করতে পারেন, স্বাদের তেমন কোনো পার্থক্য হবে না। দিয়ে দিব হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিতে পারেন। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কোনো রকম পানি দিব না, যতটুকু পানি মাংসের গায়ে থাকবে আর যতটুকু ফ্যাট থাকবে সেটা দিয়েই পুরোপুরি ভাজা ভাজা করে এই বিফ মিন্সটা রান্না হয়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে যতক্ষণ না কিমার থেকে পানিগুলো শুকিয়ে যায় আর পুরোপুরি ফ্যাটটা বের না হয়ে আসে ততক্ষণ রান্নাটা করে নিব। বেশ খানিকটা হয়ে গেছে, পানি কিছুটা শুকিয়ে গেছে, তবে আর কিছুক্ষণ নেড়েচেড়ে যখন এই রকম হয়ে যাবে, পুরোপুরি পানি শুকিয়ে গেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিব কিছু মাশরুম। আমি এখানে 2 কাপের মতো মাশরুম কুচি করে নিয়েছি। এটা ফ্রেশ মাশরুম, আপনারা চাইলে কন্টেনারের মাশরুমটাও ব্যবহার করতে পারেন। মাশরুম দেওয়ার পরে অনেক বেশি সময় রান্নাটা করতে হবে না, জাস্ট কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। সুন্দর একটা কালার জন্য এখানে হাফ চা চামচের মতো পাপরিকা পাউডার মিক্সড করে দিলাম, এটা অপশনাল। এবার চুলার জাল বন্ধ করে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। নিয়ে নিব একটা মিক্সিং বোল, তাতে নিয়ে নিব 3 কাপ ময়দা। কেউ চাইলে আটাও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে যেভাবে খেয়ে থাকি সেটাই বানাবো, তাই ময়দাই ব্যবহার করছি। দিয়ে দিয়েছি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। এবার লবণটা ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে নিব স্প্যাচুলার সাহায্যে। এবার হালকা গরম পানি দিয়ে আস্তে আস্তে করে ডোটা তৈরি করে নিব। একবারে পানিটা দিয়ে দিব না, অল্প অল্প করে মিশাবো যাতে করে পানির পরিমাণ বেশি না হয়ে যায়, কারণ ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। তবে রুটি বানানোর ডোর চেয়ে একটু শক্ত হবে।
আমার মনে হয় কম বেশি সবাই জানে কিভাবে একটু শক্ত ডো তৈরি করতে হয়, তাই আর খুব বেশি দেখিয়ে দিলাম না। ময়দাটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু ময়ন করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 থেকে 6 মিনিটের মতো। কেউ চাইলে ঢাকনার বদলে একটা ভেজা নিংড়ানো কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। 5 মিনিট হয়ে গেছে। এবার লেচি কেটে নিব রুটি বানানোর জন্য। আপনারা যার যেমন পছন্দ সেভাবেই রুটিটা বানিয়ে নিতে পারেন। তবে এখানে লেবানিজ তার্কিশ রেস্টুরেন্টগুলোতে বড় বড় ফ্রাই প্যানে বড় বড় সাইজের বানানো হয়। তবে আমি বড় বড় বানাবো না, আমি একটু আমার মতো ছোট করেই বানাবো। আবারও একই কথা বলবো, রুটি বেলা কম বেশি সবাই জানেন, তাই আর অত বেশি দেখাচ্ছি না। একটা বড় করে রুটি বেলে নিলাম, তার সাইডটা আপনারা চাইলে সমান করে কেটেও নিতে পারেন এভাবে করে। আবার আমার মতো না কেটেও তৈরি করে ফেলতে পারেন। যার বেশি তাড়া থাকে সে চাইলে তার পছন্দ মতো যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। এবার পাতলা করে বিছিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সেই বিফ মিন্সের মিক্সটা। তার উপরে দিয়ে দিব ফেটা চিজ। এই গুজমেল রেসিপির জন্য অবশ্যই ফেটা চিজ ব্যবহার করতে হবে। পরিমাণটা খুব বেশি হবে না, আবার কমও হবে না। ফেটা চিজের উপরে দিয়ে দিব অল্প কিছু মজারেলা। এরপরে ভালোভাবে ভাজ করার জন্য একটু পানি নিয়েছি। রুটির চারপাশে খুব ভালো করে পানি দিয়ে দিব, যাতে করে একটার সাথে একটা খুব ভালোভাবে লেগে যায়। তবে যখন ভাজতে যাব তখন কিন্তু পানিটা শুকিয়ে খুলে যেতে পারে, তাই হাতের সাহায্যে একটু ভালো করে চেপে চেপে দিতে হবে। এবার একটা ফ্রাই প্যানে হালকা একটু মেখে দিব তেল। কেউ চাইলে তেলটা অ্যাভয়েডও করতে পারেন। এরপরে সুন্দর করে চারপাশে ধরে রুটিটা বিছিয়ে দিব। এবার উল্টে পাল্টে ভালোভাবে রুটিটা ভেজে নিব। কিছুটা দুপিট ভাজা হয়ে গেলে মাঝখানে আমি ভাঁজ করে ছোট করে নিয়েছি ভাজার সুবিধার্থে। একইভাবে আমি সবগুলো রুটি ভেজে নিব। এবারে রুটিটা আমি একটু ছোট করেছি, দেখিয়ে দিচ্ছি। এটাকেও একইভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে খুব বড় করেও বানাতে পারেন, আবার খুব ছোট করেও বানাতে পারেন। তবে রুটিটা কিন্তু খুব পাতলা হবে তুলনামূলক রুটির চেয়ে। রুটির বাহিরটা কিন্তু সফট হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে পাতলা হওয়ার কারণে। আর এটাই হচ্ছে তার্কিশ গুজলেমে রুটির বৈশিষ্ট্য। ছোট বড় সব সাইজই হতে পারে, তবে স্বাদ কিন্তু একই রকম হবে। এবার একটু দেখিয়ে দিচ্ছি যেভাবে রেস্টুরেন্টগুলোতে সার্ভ করে। এভাবেই ছোট করে কেটে কেটে সার্ভিং ডিশে দিয়ে সার্ভ করে।
সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার একটু দেখিয়ে দেই ভিতরটা কেমন দেখাচ্ছে। পুর দিয়ে ঠাসা গজলেমে খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনারা চাইলে চিকেন অথবা ল্যাম্ব যে কোনো মাংস দিয়েই তৈরি করে নিতে পারেন, অথবা মাংস ছাড়াও তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদে তার্কিশ গুজলেমে। যদি আমার এই চমৎকার মজার স্বাদের তার্কিশ গুজলেমের রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।